এইচএসসি দুই হাজার পঁচিশ তোমাদের ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম পত্র বিষয়ের সকল বোর্ডের এমসিকিউ সলিউশন দিতেছি। তো সব বোর্ডে কিন্তু একই প্রশ্ন এসেছে, যে জন্য হচ্ছে সকল বোর্ডের জন্য এটা প্রযোজ্য। সেট কোড গ নাম্বারটা রয়েছে, অন্যান্য সেট কোডের সাথে এটা মিলে নেবে। আচ্ছা, খিলাফত শব্দের অর্থ কি? এটা হচ্ছে প্রতিনিধিত্ব, খ নাম্বারটা এবং দুইয়ের হচ্ছে গ নাম্বারটা, ঠিক আছে, ব্যর্থ। এবং বাইতুল মাল হচ্ছে রাষ্ট্রীয় কোষাগার, খ নাম্বারটা হবে। আচ্ছা, চার নাম্বারটা কী হবে? ঘ নাম্বারটা, অর্থাৎ আবু গিফারি রাজত্ব হয়, এবং পাঁচের হচ্ছে ক নাম্বারটা। আচ্ছা, ছয় নাম্বারটা কী হবে? খ নাম্বারটা হবে। এরপর দেখো সাত নাম্বার, এটা হচ্ছে খ নাম্বারটা হবে। আট নাম্বারটা কী হবে? আট নাম্বার হচ্ছে তোমাদের এখানে তিনটা অ্যান্সার হবে। নয়ের হচ্ছে খ নাম্বারটা হবে এবং দশ নাম্বারটা হচ্ছে লাস্টেরটা হবে, ঠিক আছে। আচ্ছা, এগারো নাম্বারটা কী হবে? এগারো নাম্বার হচ্ছে লাস্টেরটা এবং বারো নাম্বার হচ্ছে শেষেরটা হবে এবং তেরো নাম্বার হচ্ছে এটা অর্থাৎ প্রতিহিংসার, এটা ক নাম্বারটা হবে। আচ্ছা, চোদ্দো নাম্বারটা কী হবে? চোদ্দো নাম্বার হচ্ছে ক নাম্বারটা হবে এবং তারপর খোলাফায়ে রাশিদিন আর কি, এবং পনেরো নম্বর হচ্ছে ক নাম্বারটা হারুন রশিদ, এবং ষোলো নাম্বার, ঠিক আছে, বাইতুল হিকমা, এটা হচ্ছে খ নাম্বারটা হবে। এবং তারপর রয়েছে তোমাদের সতেরো নাম্বার হচ্ছে ক নাম্বারটা হবে। আচ্ছা, আঠারোর ক নাম্বারটা হবে, উনিশের হচ্ছে এখানে কী হবে গ নাম্বারটা, এবং তারপর রয়েছে মিশর, মানে নীলনদ কোন দেশে অবস্থিত? মিশর, খ নাম্বারটা। আর একুশ নাম্বারটা কী হবে? এটা হচ্ছে গ নাম্বারটা, বাইশের হচ্ছে গ নাম্বার, তেইশের হচ্ছে খ নাম্বারটা হবে। আচ্ছা, চব্বিশের কী হবে? ক নাম্বারটা হবে, এবং পঁচিশের কী হবে? লাস্টেরটা গ নাম্বারটা, ছাব্বিশের খ, সাতাশের ক এবং আঠাশের হচ্ছে ক নাম্বারটা হবে। আচ্ছা, উনত্রিশে হচ্ছে লাস্টেরটা গ নাম্বারটা এবং তিরিশের যেটা রয়েছে সেটা হচ্ছে শহর, ঠিক আছে, মদিনা শব্দ অর্থ কি শহর, এটা হচ্ছে তোমাদের গ নাম্বারটা হবে। তো এই ছিল ইসলামের ইতিহাস সমাধান।